নতুন ফৌজদারি আইন নিয়ে চার দিন ব্যাপী রাজ্যভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয় হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের ইনডোর হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য পুলিশের মহানির্দেশক আইপিএস অনুরাগ, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, অন্যান্যরা। এছাড়াও রাজ্য পুলিশের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকগণ থেকে শুরু করে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এদিন প্রথমে সেখানে মুখ্যমন্ত্রীকে দেওয়া হয় গার্ড অফ অনার। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। মূল অনুষ্ঠান শেষে সেখানে আয়োজিত চার দিন ব্যাপী প্রদর্শনীর উদ্বোধন করে উক্ত প্রদর্শনী ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী।
আমাদের সবাই সাংবাদিকগণ, আপনার সবাইকে আমি home department D G P Shri M Raja Murugan, A D G P Shri মাননীয় উদ্বোধনকর্তা এবং জনপ্রিয় সবাইকে নমস্কার।
খুব স্পষ্টতার সাথে আমি বলতে চাই যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, ওনার মার্গদর্শনে যে তিনটে আইন লাগু হয়েছে, আপনারা সবাই জানেন, এখানে বোর্ডে লেখা আছে। তো সেই আইনগুলো নিয়ে পার্লামেন্টে পাশ হয়েছে এবং আমরা সবাই চাই, সাধারণ নাগরিক চায় যে দেশের মধ্যে আইনের শাসন হোক। কিন্তু যেভাবে আমাদের এতদিন ধরে যে কলোনিয়াল যে আইন, সেগুলো ব্রিটিশের যে আইন, সেগুলোর জন্য প্রপারলি যারা বিচার যাদের জন্য দেওয়া উচিত, জাস্টিস দেওয়া, সেটা কিন্তু সম্ভব হচ্ছিল না। সেগুলো কিন্তু এর আগে অনেক প্রধানমন্ত্রী আমাদের দেশের হয়েছেন, কিন্তু এই বিষয়ে কিন্তু কেউ নজর দেননি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলো যখন দেখা গেল প্রায় ফাইভ হান্ড্রেডের উপরে যে সিআরপি সিআরপিসির যে আইন, সেগুলো প্রায় ফাইভ হান্ড্রেডের উপরে, সেগুলোকে কমিয়ে এনে প্রায় থ্রি হান্ড্রেড সামথিং করা হয়েছে। তো এতে করে নাগরিক বান্ধব যেটাকে বলে, সেই আইন আমরা এখানে আলোচনা হয়েছে আজকে, সেটা সুবিধা হয়ে গেছে। এখানে আপনারা সবাই জানেন যে আইনের কারণে যে কোনো জায়গার থেকে কেউ যদি মনে করে যে আমি আজকে এফআইআর করবো, সেটা করা যায়, জিরো এফআইআর। এবং সেই থানার থেকে কিন্তু তাদের দায়িত্ব যে ইমিডিয়েটলি সেটা যে জায়গার যে ব্যক্তি করেছেন সেখানে এটাকে স্থানান্তরিত করা। এবং টাইমলি এই যে তিনটে আইন করা হয়েছে, একটা হচ্ছে যারা উইটনেস যারা আছেন তাদেরকে সুরক্ষা করার বিষয়, সুরক্ষা রাখা বিষয়, এটা একটা সাংঘাতিক সমস্যা হতো, তো সেই আইনের মধ্যে সেই ব্যবস্থা রাখা হয়েছে।
আর যেটা আপনি বললেন যে টাইমলি যে বিচার ব্যবস্থা, এই আইনগুলোর মাধ্যমে সেটা ব্যবস্থা হয়েছে। আজকে আমরা দেখলাম ফরেন্সিকের যে ডিপার্টমেন্ট, সেখানেও আমরা দেখলাম যে যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, গুরুতর ক্রাইম হয়, সেখানে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে লোক কিন্তু যেতে হবে। আদারওয়াইজ কী হয়, এগুলো কিন্তু বিলোপ হয়ে যায়, যে এভিডেন্সগুলো বিলোপ হয়ে যায়। তো সেই আইনের মধ্যে সেই ব্যবস্থা রাখা হয়েছে। এবং অনেক সময় দেখা যায় আননেসেসারি যে জেলের ভিতরে গেল অনেকে, কিন্তু ও বুঝতে পারছে না যে কবে আমার, মানে এখন যে স্ট্যাটাসটা কি, যে কি স্ট্যাটাসে আমার আছে, আমার যে এখন আমি কোন জায়গায় আছি, সেই জায়গা কিন্তু বুঝতে পারে। এখন কিন্তু টাইমের মধ্যে তাকেও জানাতে হবে, যে কেস করেছে তাকেও জানাতে হবে। এবং এতে করে যে একটা মানে সবার যে একটা কানেক্টেড যে বিষয়, যে আমার যে কেসটা করলাম এবং যার বিরুদ্ধে করলাম তাদের মধ্যে যে একটা কমিউনিকেশন, সেই ব্যবস্থা কিন্তু এই আইনের মাধ্যমে আসছে। এতে করে মানুষের বিশ্বাস এবং আস্থাও কিন্তু বাড়বে, এবং আস্থা কিন্তু বাড়বে। এখন যে আগে কেস করতো, কেসের পরে কি হবে আগামী দিন কেউ জানতো না, বুঝতো না। এবং টাইম বলা হয়েছে এত দিনের মধ্যে আপনার কিন্তু এই কেসের কোর্টের জন্য নির্দেশ আছে যে আপনি এত দিনের মধ্যে কেসটাকে ডিসপোজ অফ করতে হবে। আগে তো কেস হলো তো ঠিক আছে, আজকে হলো না, আরেকটা ডেটের পর ডেট, এগুলো হবে না। এখন এই আইনে একদম টাইম লাইন বেঁধে দিয়েছে। আরেকটা হচ্ছে যে যেমন ডাক্তারদের বিষয়, অনেক সময় for example rape case, rape কেসের সময় দেখা গেল যে যে তার যে রিপোর্ট অনেক দেরিতে দেওয়া হতো, সেই টাইম বলা হয়েছে যে সাত দিনের মধ্যে সেই রিপোর্ট পাঠাতে হবে। এরকম উদাহরণ দিলাম, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা এমনিতে কোনো ইনজুরি রিপোর্ট হলো, সেটা অ্যাট্রোসিটিসের কারণেই হোক বা অন্যান্য কারণেই হোক, সেখানে কিন্তু সেই রিপোর্টও প্রপারলি দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। তো এটা আমি বলবো যে মানে এত সুন্দরভাবে এই আইনটা এবার রাখা হয়েছে, তাতে করে মানুষের বিচার ব্যবস্থার উপরে প্রচণ্ড আস্থা বাড়বে। এবং এই তিনটা আইন সম্পর্কে কি কি রাখা আছে, বিশেষ করে মহিলা এবং শিশুদের জন্য, এবং যারা বয়স্ক বা যারা পনেরো বছরের নিচে, তারা কিন্তু আগে আমরা জানতাম, কারণ পুলিশও জানে আইনের কোনো এরকম ব্যবস্থা নেই যেখানে তার আসতেই হবে, ফিজিক্যালি আসতে হবে। তো আইনের মধ্যে বলা হচ্ছে যে না, তাদের আসতে হবে না, বা গুরুতর কেউ ইনজিওর্ড আছে বা সে অসুস্থ, সেখানে তার নিজে না আসলেও চলবে, এবং পুলিশ থেকে সেখানে গিয়ে বা আইন বিভাগ থেকে সেখানে গিয়ে তার সমস্ত জবানবন্দি নিতে পারবে। তো এই যে একটা সুন্দর একটা ব্যবস্থা, আমার মনে হয় সেটা সত্যিই আমাদের জন্য দেশের খুব প্রয়োজন ছিল এবং নিড অফ the hour. আগে যেটা আপনি বললেন যে Justice delayed, justice denied, এখন কিন্তু সেটা অনেকটা কমে আসবে। এখন এটা বলবে না যে কি হবে, লাভ কি হবে, বা আমার যে বিচার ব্যবস্থার কি এখন কি অবস্থার মধ্যে আছে, সেটা কিন্তু এখন অনেক বেশি ট্রান্সপারেন্সি আসবে। এখন আমরা ই অফিস ত্রিপুরাতে আমরা করেছি, আপনারা জানেন। তো এখানেও আমি যা দেখলাম সমস্ত কিছু আপনার ই ব্যবস্থা, সেখানে এফআরআই হোক, সেখানে বিভিন্ন রিপোর্টই হোক, বা এখনে যে ভার্ডিক্ট আমাদের কোর্ট থেকে দেওয়া দেওয়া হয়েছে তারও রিপোর্ট হোক, সব কিছু কিন্তু ই ব্যবস্থাপনার মধ্যে সবার কাছে সবার মানে ট্রান্সপারেন্সির একটা এবং দ্রুত গতিতে একদম স্পিডি যে জাজমেন্ট সেগুলো কিন্তু পাওয়া যাবে, অ্যাকাউন্টেবিলিটি অনেক বেশি হবে সেগুলো।
আচ্ছা, এখানে যে প্রদর্শনীটা হলো পুজোর আগে, অনেক কিছু জানার আছে এবং কমন পিপল।
এটা তো বড় আকারের, এত বড় আকারের তো হয়তোবা সেখানে সম্ভব হবে না। তবে আমি নিশ্চয়ই ক্লাবের যারা ব্যবস্থাপনায় আছে তাদেরকেও আমরা বলবো, এবং আমাদের জুডিশিয়াল পুলিশ বিভাগ এবং আমাদের এক্সিকিউটিভ যে ব্যবস্থা আছে তার মাধ্যমে হোম সেক্রেটারি মহোদয়কেও বলবো যে এই বিষয় নিয়ে আমরা নিশ্চয়ই যে কি কি আমাদের তিনটা আইন সম্পর্কে অ্যাটলিস্ট এবং কি কি সুবিধা আছে সেগুলো যাতে যেখানে প্যান্ডেল হচ্ছে বা ক্লাব যেখানে পুজো হচ্ছে, পুজোর আঙ্গিনায় সেগুলো যদি দেওয়া হয়, সাধারণ মানুষ সেগুলো দেখবে। এবং তাতে করে আমাদের এখানে যে প্রদর্শনীর আজকে ব্যবস্থা রাখা হয়েছে সেটা তো একটা অ্যাওয়ারনেস হবে, সেখানে আরও বেশি অ্যাওয়ারনেস, কারণ লাখো লোক সেখানে যাবে। ভালো প্রস্তাব আপনি রেখেছেন, সেই ব্যবস্থা নিশ্চয়ই আমরা করব।